ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহ তাআলার কাছে মাফ চাও, ইস্তিগফার করো। ইন্নাহু কানা গাফফারা। নিশ্চয়ই তিনি মাফ করনেওয়ালা। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। তোমাদের যখন বৃষ্টির প্রয়োজন হবে তোমরা আমি আল্লাহর কাছে বৃষ্টি চাইবা। তোমাদের যখন বৃষ্টির প্রয়োজন হবে তোমরা আমি আল্লাহর কাছে মাফ চাইবা, বৃষ্টি চাইবা। আমি আল্লাহ তাআলা আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল করব। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তোমাদের যখন মালের প্রয়োজন হবে, সন্তানাদির প্রয়োজন হবে, যদি তোমাদের মালের প্রয়োজন হয়, সন্তানাদির প্রয়োজন হয়, তোমরা আমি আল্লাহর কাছে চাইবা। কার কাছে যাওয়ার জন্য বলছেন? না মাজারে? আমাদের সমাজের অবস্থা এমন, কোনো কিছুর প্রয়োজন হলে মানুষ নেতার কাছে চায়। আরে নেতাকে, নেতার চেয়েও বড় নেতা যিনি, নেতাকে যিনি নেতা বানাইছেন তিনি কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এই আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা তোমার যা কিছুর প্রয়োজন হয় তুমি শুধু আমি আল্লাহর কাছে বলবা। যেই মানুষটা আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে সারা দুনিয়ার মানুষের কাছে প্রিয় বানায় দেন। যদি আপনার আমার অন্তরের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের ভয় ঢুকে, সারা দুনিয়ার সবকিছু আপনাকে আমাকে ভয় করবে। কারণ কি? সারা দুনিয়ার সমস্ত মাখলুকাতের সম্পর্ক আপনার সাথে, আর আপনার সম্পর্ক কার সাথে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কার সাথে? মহব্বতের সাথে বলেন কার সাথে? আল্লাহর সাথে। যেই মানুষটা আল্লাহর সাথে সম্পর্ক লাগায়, যেই মানুষটা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে প্রেমের সম্পর্ক লাগায়, ওই মানুষটার দুনিয়াও সফল, আখিরাতটাকেও আল্লাহ তাআলা সফল করে দেবে।
দেখবেন যেই মানুষটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য সেই মানুষটা দুনিয়ার সবার কাছে গ্রহণযোগ্য হয়। আছেন না দুনিয়ায় আল্লাহর কাছে গ্রহণযোগ্য ওয়ালা মানুষ আছেন না? আগামীকালকে আমাদের এখানে আসতেছেন, এই মাহফিলে এই মঞ্চে বয়ান করবেন শাইখুল ইসলাম আল্লামা মুফতি রশিদুর রহমান ফারুক বরনবী হাফিজাহুল্লাহ, আমাদের সিলেটের কত বড় ওলি, বাহুবলের কুতুব শাইখুল হাদিস আল্লামা মনিরুদ্দিন দামাত বারাকাতুহুমুল আলিয়া, ওনারা আল্লাহর কাছে গ্রহণযোগ্য। শাইখের চলিতাতলি আল্লামা আব্দুল খালিক চলিতাতলি হাফিজাহুল্লাহ আল্লাহর কাছে গ্রহণযোগ্য, যার কারণে বাহুবলের সমস্ত উলামায়ে কেরামের মাতার তাজ ওনারা, বাহুবলের সমস্ত তৌহিদি জনতার মাতার তাজ ওনারা। ছোট্ট বড় সবাই শ্রদ্ধা করে, সম্মান করে, করে না? কারণ কি? কারণ হচ্ছে ওনারা আল্লাহর কাছে গ্রহণযোগ্য। ওনাদের কোনো কিছুর প্রয়োজন হলে আল্লাহর কাছ থেকে চায় নিয়ে আসে। আর আল্লাহর প্রিয় বান্দারা সব সময় আল্লাহর কাছেই চায়, আল্লাহর কাছ থেকেই সবকিছু নেয়। দুনিয়ার কারোর সাথে কারো কাছে মাথা নত করে না, দুনিয়ার কারো কাছে কোনো কিছু চায় না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফী কালামিহিল মাজিদ ওয়া ফী ফুরকানিহিল হামিদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا. بارك الله لنا ولكم في القرآن المجيد، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অত্যন্ত মহব্বত করে, ভালোবেসে, দয়া করে, মায়া করে দ্বীনি মজমায় আসার এবং বসার, দ্বীনি আলোচনা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্যে দিল খুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ। মোহতরম হাজিরিন, আজকের এই আয়োজন বাহুবল উপজেলার সমস্ত ওয়ায়েজিনে কেরাম, সারা দেশব্যাপী প্রখ্যাত মুফাসসিরিনে কেরামগণের উদ্যোগে, সমস্ত ওয়ায়েজিনে কেরামগণের সমন্বয়ে গঠিত অরাজনৈতিক সংগঠন, সেবামূলক সংগঠন, সামাজিক সংগঠন ইজতেমাউল ওয়ায়েজিন ফাউন্ডেশন বাহুবলের উদ্যোগে দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে।
দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই ফাউন্ডেশনের সমস্ত কর্মকর্তাবৃন্দ, সদস্যবৃন্দ এবং ফাউন্ডেশনের সমস্ত শুভাকাঙ্ক্ষী বৃন্দ সবাইকে দ্বীন এবং মুসলিম মিল্লাতের খেদমতের জন্য কবুল করেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই ফাউন্ডেশনকে সারা দুনিয়া ব্যাপী সারা দুনিয়া ব্যাপী মানবতার কাজ করার তৌফিক দান করেন। আমরা সবাই জুড়ে বলি আলহামদুলিল্লাহ, আমিন। মোহতরম হাজরিন কেরাম, সময় খুব সংক্ষিপ্ত। আমি আপনাদের সামনে মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআনের একটি আয়াত তেলাওয়াত করেছি। আমাদের বর্তমান বাংলাদেশের অবস্থা, বৃষ্টি হচ্ছে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব, গরম খুব বেশি প্রচন্ড, মানুষের ফসল হচ্ছে না, গাছ বিরিখ যা কিছু আছে সব কিছুই আল্লাহর আকাশের দিকে তাকায় আছে কখন বৃষ্টি হবে। বৃষ্টি হলে পরে মানুষের দিল দিল ঠান্ডা হবে, পশু পাখি যা কিছু আছে সব কিছুর দিল ঠান্ডা হবে এবং গাছ বিরিখ কৃষকের মুখে হাসি ফুটবে। এই সমস্ত আযাব গজব আল্লাহ তাআলার পক্ষ থেকে কেন আসে? আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনে, আল্লাহর জমিনে তাইকা আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া নিয়ামত উপভোগ কইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া নিয়ামত ভোগ কইরা যখন বান্দা আল্লাহর নাফরমানি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপর আল্লাহর আযাব নাযিল করেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াতের মধ্যে বলেন,
ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس।
আসমান থেকে যে সমস্ত আযাব গজব আসে, যে সমস্ত আযাব গজব মানুষের জন্য আসে, সবকিছুই মানুষের হাতের কামাই। আমরা আমাদের আমল দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেভাবে গ্রহণযোগ্য হই, আল্লাহ তাআলাও আমাদের সাথে ওই রকম ভাবেই আচরণ করেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, যখন দেখবা তোমাদের বৃষ্টির প্রয়োজন, বৃষ্টি হয় না, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ থাকে তার সন্তান হয় না, কয়েক বছর হয়ে গেছে বিয়ে করছে, পেরেশান হয়ে গেছে, ওই সমস্ত মানুষরাও তোমরা একটি আমল করবা। এই আমলটি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন। আল্লাহ বলেন,
فقلت استغفروا ربكم إنه كان غفارا।
ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহ তাআলার কাছে মাফ চাও, ইস্তিগফার করো। ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয় তিনি মাফ করনেওয়ালা। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তোমাদের যখন বৃষ্টির প্রয়োজন হবে তোমরা আমি আল্লাহর কাছে বৃষ্টি চাইবা। তোমাদের যখন বৃষ্টির প্রয়োজন হবে তোমরা আমি আল্লাহর কাছে মাফ চাইবা, বৃষ্টি চাইবা। আমি আল্লাহ তাআলা আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল করব। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তোমাদের যখন মালের প্রয়োজন হবে, সন্তানাদির প্রয়োজন হবে, যদি তোমাদের মালের প্রয়োজন হয়, সন্তানাদির প্রয়োজন হয়, তোমরা আমি আল্লাহর কাছে চাইবা। কার কাছে চাওয়ার জন্য বলছেন? না মাজারে? আমাদের সমাজের অবস্থা এমন, কোনো কিছুর প্রয়োজন হলে মানুষ নেতার কাছে চায়। আরে নেতাকে, নেতার চেয়েও বড় নেতা যিনি, নেতাকে যিনি নেতা বানাইছেন তিনি কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এই আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা তোমার যা কিছুর প্রয়োজন হয় তুমি শুধু আমি আল্লাহর কাছে বলবা। যেই মানুষটা আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে সারা দুনিয়ার মানুষের কাছে প্রিয় বানায় দেন। যদি আপনার আমার অন্তরের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের ভয় ঢুকে, সারা দুনিয়ার সবকিছু আপনাকে আমাকে ভয় করবে। কারণ কি? সারা দুনিয়ার সমস্ত মাখলুকাতের সম্পর্ক আপনার সাথে, আর আপনার সম্পর্ক কার সাথে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কার সাথে? মহব্বতের সাথে বলেন কার সাথে? আল্লাহর সাথে। যেই মানুষটা আল্লাহর সাথে সম্পর্ক লাগায়, যেই মানুষটা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে প্রেমের সম্পর্ক লাগায়, ওই মানুষটার দুনিয়াও সফল, আখিরাতটাকেও আল্লাহ তাআলা সফল করে দেবে।
দেখবেন যেই মানুষটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য সেই মানুষটা দুনিয়ার সবার কাছে গ্রহণযোগ্য হয়। আছেন না দুনিয়ায় আল্লাহর কাছে গ্রহণযোগ্য ওয়ালা মানুষ আছেন না? আগামীকালকে আমাদের এখানে আসতেছেন, এই মাহফিলে এই মঞ্চে বয়ান করবেন শাইখুল ইসলাম আল্লামা মুফতি রশিদুর রহমান ফারুক বরনবী হাফিজাহুল্লাহ। আমাদের সিলেটের কত বড় ওলি, বাহুবলের কুতুব শাইখুল হাদিস আল্লামা মনিরুদ্দিন দামাত বারাকাতুহুমুল আলিয়া, ওনারা আল্লাহর কাছে গ্রহণযোগ্য। শাইখের চলিতাতলি আল্লামা আব্দুল খালিক চলিতাতলি হাফিজাহুল্লাহ আল্লাহর কাছে গ্রহণযোগ্য, যার কারণে বাহুবলের সমস্ত উলামায়ে কেরামের মাতার তাজ ওনারা, বাহুবলের সমস্ত তৌহিদি জনতার মাতার তাজ ওনারা। ছোট্ট বড় সবাই শ্রদ্ধা করে, সম্মান করে, করে না? কারণ কি? কারণ হচ্ছে ওনারা আল্লাহর কাছে গ্রহণযোগ্য। ওনাদের কোনো কিছুর প্রয়োজন হলে আল্লাহর কাছ থেকে চায় নিয়ে আসে। আর আল্লাহর প্রিয় বান্দারা সব সময় আল্লাহর কাছেই চায়, আল্লাহর কাছ থেকেই সবকিছু নেয়। দুনিয়ার কারোর সাথে কারো কাছে মাথা নত করে না, দুনিয়ার কারো কাছে কোনো কিছু চায় না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা, তুমি যদি সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ করো, তারপরও যদি আইসা আমি আল্লাহর কাছে লজ্জিত হইয়া যাও, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করার পরও যদি আমি আল্লাহর কাছে চাও, গভীর রজনীতে সারা দুনিয়ার মানুষ যখন একেবারেই ঘুমের মধ্যে থাকে, গভীর রজনীতে সারা দুনিয়া যখন নীরব নিস্তব্ধ থাকে, ওই সময় যদি আমি আল্লাহর কাছে চাও, দুই রাকাত নামাজ পড়ো, দুই ফুটা চোখের পানি ফালাও, আমি আল্লাহর কাছে তওবা করো, লজ্জিত হয়ে তওবা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন কথা দিলাম তোমার সারা জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। এজন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আল্লামা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি বলতেন যে তোমার যদি জুতার ফিতাটাও ছিঁড়ে যায়, এরপরে তুমি আল্লাহর কাছে চাও যে আল্লাহ আমার জুতার ফিতা ছিঁড়ে গেছে, ওইটা লাগানোর ব্যবস্থা আপনি করে দেন।
সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করছেন, গুনাহ করতে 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 আপনি হতাশ হয়ে গেছেন, কি করবেন এখন? দেয়ালে পিঠ লেগে গেছে, আর কোন কিছু করার নাই আপনার। মনে করেন আপনি একদম ট্রমার মধ্যে আছেন। ট্রমা চিনেন? মানে একটা মানুষ তার হুঁশ জ্ঞান ঠিক নাই, গুনাহ করতে করতে এমন অবস্থা হয়েছে, পেরেশান হয়ে গেছে, হতাশ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি আমার কাছে মাফ চাও, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, বেশি বেশি করে ইস্তিগফার করো, নামাজের আমল করো, কোরআনে কারীমের তেলাওয়াতের আমল করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত পেরেশানিকে দূর করে দেব। দেখেন, কোরআনে কারীমের তেলাওয়াতের দ্বারা দিলের শান্তি পাওয়া যায়, কোরআনে কারীমের তেলাওয়াতের দ্বারা মানুষের পেরেশানিকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেন, কোরআনে কারীমের তেলাওয়াতের দ্বারা অভাব দূর করে দেন, কোরআনে কারীমের তেলাওয়াতের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন গায়বী খাজানা থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করেন। কোরআনে কারীমের তেলাওয়াতের দ্বারা আপনার আমার ঈমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন মজবুত করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফালের দুই নম্বর আয়াতের মধ্যে বলেন,
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন মুমিন আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ করে, আল্লাহ তাআলার জিকির করে, ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরটা ভয়ে প্রকম্পিত করতে থাকে। আজান হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু বললাম তার উপরে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।